আজকে আমরা পাথর প্রতিমা যাব।
পাথর প্রতিমা নয়, কাকদ্বীপ।
রেডি হয়ে গেছি। কাকদ্বীপ আজকে আমাদের যাব। আবার স্কুল তবু আছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। এখন বাজে 8:30, বেরিয়েছে একটু, যাব কাকদ্বীপ। হ্যাঁ, কালী মন্দির আছে কাকদ্বীপে, যাব, পুজো দেব, তার সঙ্গে টুকটাক দরকার আছে, কেনাকাটা আছে, সব কিছু মিলিয়েই আজকে যাওয়া হচ্ছে। তাহলে যাই, আসো। আমরা বাড়ি থেকে অনেকটাই এগিয়ে চলে এসেছি, কাকদ্বীপ যাচ্ছি। কাকদ্বীপ আমরা সবসময় ওই পাথর প্রতিমা দিয়ে যাই, খেয়া পেরিয়ে দু তিন জায়গা দিয়ে যাওয়া যায়, ঢোলাহাট দিয়েও যাওয়া যায়। আর আমরা কিন্তু আজকের ওই দুটো রাস্তা দিয়ে যাচ্ছি না, একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। শিবের ঘাট বলি, যেখানে ওই শিব মেলা হয় আমাদের, দেখিয়েছিলাম। ওখানে যে ঘাটটা আছে ওই ঘাট দিয়েই যাব, নদী পেরোতে হবে। তো চলুন তাহলে।
আমরা যখন শিবের মেলায় গেছিলাম তখন আমরা এই যে এই ব্যাগটা আছে, এই ব্যাগ দিয়ে ঢুকেছিলাম, এই ব্যাগ এই ধান গাছের সোজা দিয়ে ঢুকেছিলাম।
আচ্ছা,
তারপরে আজকে শিবের মেলায় যাব।
আজকে জোয়ার তো ভালোই আছে, বাইকটা সুন্দর পেরোনো যাবে।
হুম, বাইক পেরোতে সুবিধা হবে।
সেদিন এটা একদম ছোট্ট সরু নদীর মতো ছিল, এখন বড় নদী হয়ে গেছে।
হ্যাঁ, দারুণ লাগছে। বড় নৌকা, বড় নদী, দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ, আর কিছুটা এগিয়ে গেলেই শিব মন্দির পড়বে। এই যে এখানে শিব মেলা হয়, এই শিব মন্দির। কিছুদিন আগেও এসেছিলাম এখানে। বাবা চাইলেই ঘন ঘন দেখা হবে। আজকে সোমবার, বারের পুজো আছে, অনেকে পুজো দিতে আসে, আছে। ডান দিকে দেখে নেবো আমরা। এই অশ্বত্থ গাছটা কি সুন্দর লাগছে।
এখানটা একবার আমরা এসেছিলাম।
হ্যাঁ, এলাম ঘাটে, কিন্তু খেয়া আছে, খেয়া আছে, চলে এসো।
বাবা, ও বাবা,
আমরা খেয়ায় বসে পড়েছি। খেয়া মাঝিকে ফোন করেছিলাম বাড়ি থেকে, বলছে এই শিবের ঘাট থেকে 9টায় খেয়া ছাড়ে, ঠিক টাইমেও চলে এসেছি।
এবারে চলে এসেছি, এই জায়গাটার নাম গোপালনগর। আমরা এসেছিলাম যে রাসমেলা দেখতে, এবারে নামলাম। আর জোয়ার ফুলফিল একদম জোয়ার, ওই জন্য নতুন ঘাটে না লাগিয়ে এখানে লাগালো। এখানে উঠতেও সুবিধা বাইক টাইক নিয়ে সবার। ফেরার সময় এরকম জোয়ার থাকবে না।
ফেরার সময় জোয়ার পেতে রাত 9টা, মানে টাইম লাগে না, 12 ঘন্টা কম টাইম লাগে না, এখন 9টা বাজে।
সেটাই তো। হ্যাঁ হ্যাঁ, এটা নতুন ঘাট, এখানে বসে আছে সবাই, ওখান থেকে আসবে আর কি।
হ্যাঁ
ও, নদী বাঁধের কাজ চলছে হয়তো।
হ্যাঁ, জল বাঁধ কোথায় ছিল ওইখানে, এখানে পরপর চলে এসেছে আবার বাঁধ করে।
বাঁধ ভেঙে গেছে। ওই গাছটা আম হয়েছে গো, ওই যে হয়েছে।
প্রথমটা কিন্তু খারাপ রাস্তা, ঠিক আছে, তারপরে ভালো পড়বে।
না তো কথা বলবে।
আমরা খেয়া পেরিয়ে রাসমেলা যখন দেখতে এসেছিলাম, খেয়া পেরিয়ে এই রাস্তায় হেঁটেছিলাম পুরো আধ ঘন্টা, কিছু পাওয়া যায় না, কিছু পাওয়া যায়নি, আধ ঘন্টা হেঁটে হেঁটে গিয়েছি।
হ্যাঁ না, দারুণ দারুণ মজা হয়েছিল, দারুণ মজা হয়েছিল, কষ্ট হয়েছে মা বাবা।
হ্যাঁ, অনেকটা রাস্তা না, এত রাস্তা এখন আর কারোর হাঁটার অভ্যেস নেই।
হ্যাঁ
তারপরে রাস্তাও খুব একটা ভালো নয়, একদম খারাপ রাস্তা বলতে গেলে।
না, রাস্তাটা ভালো।
তখন ওই জেঠিটা একদম ভাঙাই ছিল, যেখানে নামলাম আমরা, আর নতুন জেঠি হয়েছে। আর চারিদিক তো সবুজে সবুজ, মাঝে মাঝে হলুদ হলুদ দেখা যাচ্ছে, ধান পাকা শুরু করেছে। এই রাস্তা খারাপের জন্য এই রাস্তায় কিছু পাওয়া যায় না যানবাহন। আমরা এবারে মেন রোডে উঠে পড়লাম। ওদিকে না এদিকটা রাসমেলা, না ওদিকটা ছেড়ে এসছি না। হ্যাঁ, এই যে ওই দিকটা ছিল রাসমেলা। হ্যাঁ, কাঁঠাল দেখো গাছে কি সুন্দর কাঁঠাল হয়েছে।
ওরে বাবা,
ওই যে আমরা পরশুদিন এসেছিলাম ও পাঁচুগোপাল থানায়, এই রাস্তা দিয়েই গিয়েছিলাম। গিয়ে ওই আরটির বাজারে নেমে যা পাওয়া যায় সেরকম করেছিলাম। আরো অনেকটা যেতে হবে কাকদ্বীপ। আর অনেকদিন ধরে তোমরা বাবা বলছে যে কাকদ্বীপ শ্মশানকালী মন্দির খুব বিখ্যাত, জাগ্রত, পুজো দেওয়া হবে হবে হয়ে ওঠে না। আজকে পুজো দেব। আর প্রায় বছরখানেক হয়ে গেল ব্যাংকে যাওয়া হয়নি। আমি আমার বই করা ছিল, ওই জন্য যাবো, একটু টুকটাক দরকার আছে ব্যাংকে। আর ফের আবার চলে আসছে, আর ঈদের নতুন বছরের শুরু, এই জন্য একটু নতুন জামা কাপড় করার ব্যাপার আছে, এই জন্য একটু কেনাকাটা আছে, সেইগুলো নিয়ে যাওয়া। গঙ্গাধরপুর ব্রিজের উপরে আমরা এখন সরু একটা এই যে নদী আছে, এই নদী কিন্তু বাবাদের ওখানেও গেছে, গোবালিয়া নদীর ওইটাও। জোয়ারের সময় এত বড় লাগে, ভাটা হলে অনেক ছোট হতো। আগে আগে এই সেতুটা মানে ব্রিজটা যখন ছিল না তখন খেয়া পারাপার হতো এদিক থেকে ওদিকে। আর এই ব্রিজটা কাকদ্বীপকে যুক্ত করেছে। ওপারে গেলে গঙ্গাধরপুর, আর ওদিকে এদিকেও। আর ওদিকে দেখো তাল গাছের সারি যেন, ওই দূরে তাল গাছ, নারকেল গাছ, খেজুর গাছ। আমরা প্রায় কাকদ্বীপের কাছাকাছি চলে এসেছি। বাম দিকে গেলেই নামখানা বকখালি, মানে এই দিকটা, এই যে এইদিকে গেলে নামখানা বকখালি, আর এইদিকে গেলে কাকদ্বীপ। আমরা কাকদ্বীপেই যাব।
আগে পুজো দিয়ে দেবো। মুন, তোমার যোগা টিচার এর বাড়ি এখানেই কাকদ্বীপে, বুঝেছো? এই যে বাবা ভোলা মহেশ্বরের মন্দিরও আছে, আর এই যে কালী মায়ের মন্দির। কত হয়েছে? মন্দিরের পাশেই জেঠুর দোকান আছে, যে পুজো সবকিছু কেনাকাটা হয়ে গেছে, মালা আর বড় ঠাকুরের পুজো দেবো আর মায়ের কাছে দেবো। মিষ্টি মিষ্টি নিয়ে নিয়েছি। চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেল। মাঝে মাঝে এরকম আসা হয়, কিন্তু দেওয়া হয়ে আর ওঠে না, খুব কমই আসা হয় কাকদ্বীপে। তো শেষমেশ পুজো দিতে পারলাম, বসে তো বেশ ভালো লাগলো মন্দিরে। আর আমরা তো ছোটবেলা থেকে আসছি কাকদ্বীপে। পুজো দেওয়ার পরে একটু টিফিন করা হচ্ছে, কিন্তু বাড়িতে খেয়ে আসিনি, পুজো দেবো বলে। ঝাল লাগছে মনু? টিফিন খাওয়া হয়ে গেছে, এবার যাবো ব্যাংকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এবার যাবো ব্যাংকে। আমরা ডান দিকে বেঁকে যাচ্ছি, বাম দিকে হসপিটাল আছে, কাকদ্বীপ হসপিটাল। মুন এখানেই হয়েছিল এই হসপিটালে, কাকদ্বীপ হসপিটালে। এদিকে ব্যাংক আছে, স্টেট ব্যাংক। আমরা ওদিকে যাচ্ছি। কাকদ্বীপ কলেজে আমিও পড়েছি। আর এটা bus stand, Kakdwip bus stand.
কোনো সানগ্লাসটা পরে আসো ঠিক করেছো, ভীষণ ধুলো উঠছে, চোখে পড়ছে। ব্যাংকে চলে এলাম আমরা। এখন বাজে প্রায় হয়তো 1:30 2টোর কাছাকাছি, দুটো পার হয়ে গেছে।
না, দুটো পার হয়ে গেছে এখন।
অনেক সময় তো এসছি ব্যাংকে, যে কাজটা হওয়ার কথা সেটা হয়নি। তো দেখা যাক, এখন অবধি মানে ওই ভোটের জন্য সব স্টাফরা চলে গেছে, তো এই জন্য সবকিছু লেট হচ্ছে। এই জন্য এখনো লাইনে আছি, একটু বেরিয়ে এসছি, মনের খিদে পেয়েছে, খাচ্ছে। এই যে মোটামুটি ব্যাংকের কাজ হয়ে গেল, এবারে যাব কেনাকাটা করতে। চলো, অনেকটাই লেট হয়ে গেছে।
বেশ বেলা।
দুপুরের লাঞ্চ কি হবে জানি না, টিফিনটা একটু খাওয়া হয়েছিল, তো মোটামুটি হালকা কিছু খেয়ে নিলে হয়। কিছু কেনাকাটা করে তো তাড়াতাড়ি ফিরতে হবে, এই জন্য ওইদিকে যাবো। এবারে চৌরাস্তা মোড়ের দিকে যেতে হবে। হ্যাঁ, ওই ডান দিকে।
তারপরে টাকা।
ওই দেখো, এইটা দেখো, কত হলো তাহলে?
এই বাবারে, কত আজ একটা করলে তো মনে হয় হবেই না।
বলে এটা বলে দাঁড়াও দেখি কি মাছ এগুলা।
মনে হলো ডাকুর মাছ, কালো কালো করে লাগছিল।
হ্যাঁ, আর
না না, ডাকুর মাছ তো আমি তো বলি যে ডাকুর মাছ।
এ তো তার মানে ধরতেও যায়, বাবারে বাবা।
বড় বড়।
ধরতে কষ্ট কষ্ট হেভি কষ্ট।
কষ্ট রে বাবা, ধরতে কষ্ট।
তুমি জলটা একটা ঠাকা টাকা আনতে পারতে।
ঝাঁকাল এসে আমি কি কত বইব?
এটা গঙ্গাধরপুর, বাইকের তেল ভরছে।
তেল ভরা হয়ে গেছে, আবার আমরা রওনা দেবো। বসো বসো বসো।
বড় সাদা।
আমাদের সাদা কাগজ
সাদা কাগজ ফুল। আমরা এখন বাড়ি ফিরছি, সন্ধ্যের কাছাকাছি। আর এই যে যাওয়ার সময় দেখিয়েছিলাম, এরা ওই যে গঙ্গাধরপুর ব্রিজ বলে, ওমা,
এ বাবা পড়ে যাবে।
না,
গঙ্গাধরপুর ব্রিজ, ওর ওপরেই দাঁড়িয়ে আছি। আর এই যে দেখুন, তখন যাওয়ার সময় দেখেছিলাম নদীটা কত বড় ছিল, এখন ভাটা হয়ে অনেক ছোট হয়ে গেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বক আর ওই পানকৌড়ি বা কোনো একটা পাখি হবে, ওই যে উঠছে।
কাকের মতো তো।
হ্যাঁ পাখি, ওই নদীর জলেই ওরা চড়ে গো, দেখেছি অনেক সময়, গাছেও বসে আছে।
গাছগুলো অনেক বসে আছে।
আর ঘন জঙ্গল।
একদম ফুল। এখানটা বা অন্য জায়গায় দেখো মাছ ধরতে হয়েছিল, কত দেখো মাছ আমি দেখেছি। আর এটা তো সূর্য।
আইসক্রিম দোকান থেকে আবার দুজনে আইসক্রিম খেতে শুরু করে দিল। আমি খাইনি, আমার তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, গলাটা সেরেছে, তাও বাপ বেটিতে মিলে খাচ্ছে। মুন এক্ষুনি হাতছা করছিল, খাবে আর ওষুধ খাবে। চলো
আমি গেছিলাম
চলে এসেছি আমরা, যে ঘাট দিয়ে সকালে পেরিয়েছিলাম ওই ঘাটে চলে এসেছি।
আমার বাবা।
ওপারে খেয়া, এবারে তো জোয়ার শুরু হয়েছে। খেয়াটা এবারে কটায় ওপারে চলে গেছে, আসবে এখন অনেক দেরি আছে মনে হচ্ছে। তখন এতটাই জল ছিল নদীতে যে ওই ঘাটটাতে উঠেছিলাম। এই ঘাটটার প্রয়োজন তখন পড়েনি, কিন্তু এই ঘাটটার যেই ভাটা হয়েছে তখন এই ঘাটটার প্রয়োজন হয়েছে। জোয়ার শুরু হয়েছে বলছে, ফুল জোয়ার হতে সেই 9টা।
একবার এরকম করছে, একবার এরকম।
ওইটা না, ওদিকেরটা না। নদীর ঘাটে চলে এসেছি। প্রায় এসেছি 10-15 মিনিট আগে, না 15-20 মিনিট আগে হবে। আর খেয়াটা উপরে ছিল, এই আসছে, মাছ নদীতে আছে। সন্ধে হয়ে এসছে। আর এপারে আসবে 6টায় বা 6টায় ছাড়বে, এরকম একটা টাইম আছে। বাড়ি ফিরতে ফিরতে সন্ধে তো হয়ে গেছে, আর 7:30 হয়তো বেজে গেছে। তো ওই যে আস্তে আস্তে প্রায় গঙ্গাধরপুরের কাছে ওই ডাকুর মাছ একজন বিক্রি করছিলেন, তো ওখান থেকে নেওয়া হয়েছে, প্রায় 900 মতো ছিল। তো ওটা এসে আগে জল দিলাম, মরে যেতে পারে, কয়েকটা মরেও গেছে, এই জন্য জল দিলাম। ওটা রান্না করব পরের দিন।